আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব চমৎকার খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো, একদম কারিজমার, দেখে নেবেন। তো খুব চমৎকার একটা ডিজাইন, খুব সুন্দর। এগুলো কিন্তু কারিজমার খুব সুন্দর কালেকশন। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটির কারিজমাগুলো আমরা দেখাচ্ছি আপনাদের জন্য। হোলসেল প্রাইসটাই যাবে, একদম হোলসেল প্রাইসটা যাবে বরাবর। আর সবসময় যে আমরা হোলসেল প্রাইসটা দিই, এই হোলসেল প্রাইসটাই দিব। সুন্দর এই প্রাইসটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এই কারিজমার এই কালেকশনটা ওনারা দেখেন অনেক বড়, অনেক সুন্দর, একদম নামাজি ওড়না, কোয়ালিটি ফুল 100%। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিব ইনশাআল্লাহ। চাইলে এখন ইনবক্স করে ফেলুন। তো খুব চমৎকার, খুব সুন্দর আর একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন প্রতিটা কালারই কিন্তু সুন্দর, একদম রং কস কালার সব গ্যারান্টি থাকবে। আপনাদের জন্য আমরা নিয়ে আসছি একদম প্রিমিয়াম কোয়ালিটির খুব সুন্দর এই কারিজমার এই কালেকশানগুলো। এগুলো রং কস কালার গ্যারান্টি থাকবে। ওড়নাটাও কিন্তু অনেক বড় থাকবে, নামাজি ওড়না, খুবই সুন্দর ওড়না। চমৎকার খুব সুন্দর নেভি ব্লু কালার। আসলে সবগুলো কালারই সুন্দর, সবগুলো ডিজাইনই সুন্দর। আমরা সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারিতে দিব। আপনারা যদি নিতে চান এক এক করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। এগুলো সুন্দর ড্রেস, চমৎকার ড্রেস, একদম অসাধারণ ড্রেস, ভালো মানের ড্রেস। আপনারা চাইলে এখন আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আরও একটা কালার, প্রতিটা কালারই কিন্তু অসাধারণ, এগুলো অসাধারণ ড্রেস, চমৎকার ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, ভালো মানের ড্রেস, সুন্দর চমৎকার। চাইলে আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। এই ড্রেসগুলো আমরা চাই আপনাদেরকে হোলসেল প্রাইসে দেওয়ার জন্য। একদম সুন্দর এই কালেকশন, সুন্দর এই ড্রেস আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে দিব। চমৎকার খুব সুন্দর আরও একটা কালার, দেখার মতো একটা কালার, ভালো একটা কালার। প্রতিটা ড্রেস, প্রতিটা কালার, প্রতিটা জিনিস একদম অসাধারণ। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে এগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি। আপনারা চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। সত্যি অসাধারণ চমৎকার প্রতিটা ড্রেস, প্রতিটা কালার আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। এগুলা হোলসেল প্রাইস যাবে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা এই ড্রেসগুলো হোলসেল প্রাইস যাবে। আপনারা যদি হোলসেল নিতে চান এই কারিজমা ড্রেসগুলো আমরা আপনাদেরকে হোলসেল দিব মাত্র 850 টাকা। 850 টাকা আপনারা চাইলে আমাদের শোরুম থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন হোলসেল প্রাইস। যাদের যত লাগে এখন ইনবক্স করে ফেলবেন। একদম খুব সুন্দর একটা সিঁদুর লাল, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। সুন্দর এই কালেকশান, সুন্দর এই ড্রেস, আপনারা চাইলে এখনই ইনবক্স করে ফেলবেন। একদম অসাধারণ চমৎকার সুন্দর এই সিঁদুর লালের ড্রেসগুলো মাত্র 850 টাকা করে। অনেক সুন্দর এই নেভি ব্লু কালারটা অনেক সুন্দর, দেখার মতো একটা কালার, ভালো মানের একটা কালার। একদম আপনাদেরকে আমরা সুন্দর এই ড্রেসগুলো দিব মাত্র 850-এ। আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে এই ড্রেসগুলো দিব, একদম ক্যাশ অন ডেলিভারিতে দিব। আপনারা চাইলে চলে আসেন আমাদের শোরুমে। সত্যি ড্রেসগুলো অসাধারণ চমৎকার, সুন্দর এই কালারটা, সুন্দর এই ড্রেসটা আমরা চাই আপনাদের জন্য নিয়ে আসতে, একদম কোয়ালিটি ফুল 100%। সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো হোলসেল প্রাইজে পাবেন। আমরা দিচ্ছিল মাত্র 850 টাকা করে, মাত্র 850। অনেকগুলো ডিজাইন এক এক করে চাইলে আপনারা নিয়ে শেষ করতে পারবেন। একদম চমৎকার, খুব সুন্দর। ইনশাআল্লাহ আমরা চাই আপনাদেরকে ডিজাইনগুলো যেন হোলসেল প্রাইজে দিতে পারি, আপনারা যেন আমাদের কাছ থেকে হোলসেল প্রাইজে নিতে পারেন। সুন্দর কোয়ালিটি, সুন্দর এই ড্রেস ইনশাআল্লাহ সারা বাংলাদেশে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো চমৎকার কারিজমা ডিজাইন, কারিজমা কালেকশন আমরা আপনাদেরকে দিচ্ছি 850 টাকা। আপনারা চাইলে 850 করে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন সারা বাংলাদেশ। সারা বাংলাদেশে আমরা হোলসেলে দিচ্ছি। এগুলো নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন, মোবাইল নাম্বার, নাম, অ্যাড্রেসটা লিখে দেবেন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। তো লাস্ট আরও দুইটা কালার দেখাবো, দুইটা কালার দেখিয়ে আমরা ভিডিওটা শেষ করব। আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারবেন, অনলাইন থেকেও আসতে পারবেন। ইনশাআল্লাহ আমরা চাই আপনাদেরকে ডিজাইনগুলো যেন হোলসেল প্রাইজে যেন দিতে পারি, যেন আপনারা নিতে পারেন। লাস্ট এই ম্যাজেন্টা কালারটা দিয়ে আমাদের ভিডিওটা শেষ করবো। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka New Market, Gausia plain মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ অ্যারোমা, সুভাষ অ্যারোমার লিফটের 5, 6তলা 529 নম্বর দোকান, JS fashion world. JS fashion world আসলে সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চান এখন ইনবক্স করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।